Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল 5:30 মতো বাজে আর আজকে সোনার পড়া রয়েছে, তাই আমি 5:30টার সময় উঠেই এখন সংসারের কাজগুলো একের পর এক সুন্দর করে সাজিয়ে স্টেপ বাই স্টেপ করতে থাকবো, না হলে ওইদিকে আবার সমস্ত কাজে কিন্তু লেট হয়ে যাবে। আর এখন শীত তো নেই বললেই চলে, তাই হালকা হালকা যেমন গরম রয়েছে, তবে সকালের দিকটা বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডাও রয়েছে। সব মিলিয়ে ওয়েদারটা ভীষণ ভালো, তবে শারীরিক বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, এই যেমন সর্দি কাশি জ্বর জ্বালিয়ে, এগুলো তো বাড়ির থেকে ছাড়তেই চাইছে না। আসলে ঋতুরাজ বসন্তের আগমনের সাথে সাথেই কিন্তু আরও কিছু বিষয়ের আগমন কিন্তু হয়েই যায়, যেমন একটা এর মধ্যে সবথেকে অন্যতম হলো এই রোগ ব্যাধি, তো এগুলো লেগেই থাকবে। আর এই যে ওয়েদারটাই সবথেকে খারাপ। আর দেখুন সকালবেলায় আকাশটা এত সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে না? চলুন আকাশটা দেখতে দেখতে ওদিকে কিন্তু আমার কাজকর্মগুলো প্রায় হয়ে গেছে। সকালবেলাকার বাসি কাজ বলতে এইটুকুই থাকে, এই উঠোনটা আর আমাদের এই সামনে লম্বা গলিটা ঝাড় দেওয়া, আর তারপরে দুয়ার ঘরে জল দিয়ে দুয়ারের সামনেটায় সদর গেটের সামনেটা একটুখানি লেপে রাখা, এইটুকুই কাজ থাকে। আর রাত্রিবেলায় যেহেতু এঁটো বাসন আমি সমস্তটাই মেজে রাখি, খুব কম এমন দিন যেদিন আমার শরীরে ঠিক পারে না অত ভালো লাগে না, তখন সেই দিনটাই আমি শুধুমাত্র ফেলে রাখি, না হলে আমি কিন্তু বাসন খুব একটা রাখি না। থাকার মধ্যে একটা শুধু ভাতের হাঁড়িটাই থাকে, তবে সেটা আমি বাসি কাপড়ে মাজি না, এটা আমি পরে রান্নাঘরে যখন কাপড় ছেড়ে যাই তখন কিন্তু আমি রান্নাঘরের সমস্ত কাজগুলোই সেরে নিই, তখন হাঁড়িটাও মেজে নিই। ব্যাস হয়ে গেছে। চলুন তাহলে এখন ড্রেস চেঞ্জ করে ঘরে যাই। ঘরে এসে ড্রেস চেঞ্জ করেই ওইদিকে হাজব্যান্ড বলল যে আগে ওকে চা করে দিতে, তাই ওকে আর বাবাকে একসাথেই চা করে দেবো, কিন্তু সোনা তো চা খায় না সকালবেলায়, ও এক গ্লাস গরম জল খেয়েই কিন্তু পড়তে যায়। আর শীতের সময়টা প্রায় দিনই ওকে মধু দিয়ে গরম জল দিয়ে দিতাম, তবে ও যখন ডায়েট করে তখন কিন্তু লেবু মধু আর গরম জল একসাথেই খায়। তবে মধুটা ফুরিয়ে গেছে, তবে এরপরে যেদিন বাজারে যাব সেদিন আবার এনে রাখতে হবে। আর লেবু রয়েছে, আবার কখনো কখনো ঘরে থাকেও না।
টেবিলটাকেও মুছে নিলাম। আর রান্নাঘরে এসে দেখলাম কি সকালে রাত্রিরে আসলে সোনাতে একটু লেট করে খেয়েছিল, তাই ওর খাবারের থালার একটা বাটি রয়েছে, আর সেটাকে ভাবলাম একটু মেজে আর একবারে টেবিলটা একটু মুছে পরিষ্কার করে রাখি। টেবিল তো ডাইনিং টেবিল এমনিতেই আমি সারাদিনে 3 থেকে 4 বার টেবিলটা মুছতেই থাকি। আসলে টেবিলের কভারের ওপরটা এত ধুলো ধুলো লাগে, তো তাই জন্যেই আর কি বারে বারে মোছা লাগে। আর খাবারের পর তো মুছতেই হয়, কারণ এঁঠো জায়গা। ব্যাস হয়ে গেছে আমার বাসন মাজা। চলুন চায়ের জলটাও এদিকে ফুটে গেছে, চিনি আর চা পাতা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। সকালবেলাকার চায়ে একটু আদা লবঙ্গ দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার মা আবার আমাকে করে দিত আদা লবঙ্গ তেজপাতা দিয়ে, তারপরে তুলসী পাতা, এই সমস্ত কিছু দিয়ে। তবে সেই চাটা এই সময় সকালের দিকটা বেশ ভালো লাগে। তবে ঘরে যেহেতু তেজপাতাটা বাড়ন্ত রয়েছে, আর প্রত্যেক দিনই বাজারে যাই, তবে এই ছোটোখাটো জিনিসগুলো না মনেই থাকে না জানেন। আর এই তো এদিকে চাও হয়ে গেছে, ওদেরকে দিয়ে এলাম আর নিজের চাটাও নিয়ে নিয়েছি। মা এখনও ঘুম থেকে ওঠেনি, উঠলে মা উঠে তারপরে পুজো করবে। মায়ের চা খাবার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এখনও দেরি রয়েছে, তো তার মাঝখানে আরও অনেকবার চা হয়ে যায়। আর এর মধ্যে অনেকটা সময় আছে হাতে, ভাবলাম তাহলে চাটা খেয়ে নিই। তাই চা মুড়ি কমপ্লিট করেই এদিকে সোনাকে নিয়ে ওকে কিন্তু প্রাইভেটে দিতে যাচ্ছি। সকালবেলায় এই কাজটা আমার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, কারণ এই যে ছোটো ছোটো দায়িত্বগুলো থাকে, এই প্রাইভেটে দেওয়া আসা নিয়ে আসা, তারপরে স্কুলে দেওয়া, স্কুলের টিফিন রেডি করা, এইগুলো একটা বড় দায়িত্ব বলতে পারেন। সময় মতো সব কিছু ঠিকঠাক করা, এত বড় সংসারের দায় দায়িত্ব, তো এগুলো আমাকে একা হাতেই মেনটেন করতে হয়। তাই কিছুটা টার্গেট নিয়েই করতে থাকি কাজগুলি সকাল থেকে। তো যাই হোক, ওইদিকে সোনাকে প্রাইভেটে দিয়ে এলাম, আর হাতে এখন অনেকটা টাইম আছে, তাই ভাবলাম সকালবেলাকার কাজগুলো একটু সুন্দর করে গুছিয়ে ফেলি। এই ঘরে বাসি ঘর যেহেতু, এই ঘরের এখনও বিছানাটা তোলা হয়নি, তাই এই ঘরের বিছানাটা একটু তুলে নিচ্ছি। সকালবেলায় চা খেতে বসলাম, তখনই মনে হলো যে না, এটাকে একবারে গুছিয়ে ফেলি, তবে তখন আর ইচ্ছে করলো না, তাই ভাবলাম যে এসেই করবো, একবারে সুন্দর করে গুছিয়ে কাজগুলো পরপর করতে থাকবো। কাজ করতে থাকি, চলুন আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সিম্পল লাইফ উইথ হাসি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই, তোমাকেও অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থেকো। কবিতা কথা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, কালো জিরে বেগুন দিয়ে বাটা মাছটা দারুণ লাগে। সত্যি গো দিদিভাই, কালো জিরে বেগুন বড়ি এই দিয়ে যে পাতলা করে বাটা মাছের ঝোল হয়, এটা ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়িতে কালো জিরের ঝোল বলে এই ঝোলটা একদম ফেভারিট সবার বলতে পারো, প্রত্যেকের এই একটা মেন মাছ মানেই কালো জিরের ঝোল, সেটা যে মাছই হোক বা যেই জ্যান্ত মাছ, তবে আমাদের বাড়িতে সবার খুব প্রিয়। খুব ভালো থেকো দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। করুণাবালা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, একদম চালিয়ে দিয়ে টিফিন করতে বসে পড়েছিলাম। শুভ সন্ধ্যা, ভালো থেকো, এগিয়ে যাও। দিদিভাই ভালো করেছো তুমি টিফিন করতে করতে এত ব্যস্ততার মধ্যে যে আমার ভিডিওটা দেখো, আমার এটা শুনে ভীষণ ভালো লাগলো। তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই এগিয়ে যাও। বিউটি মেকওভার লাইফস্টাইল থেকে আমাকে কমেন্ট করা হয়েছে, আমার তো সব মিলিয়ে ভিডিওটা খুব খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বোন বোন বলবো না দিদিভাই বলবো আমি ঠিক বুঝতে পারছি না, তবে যাই হোক বোন, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তুমি এইভাবেই আমার পাশে থেকো। সৌরভ আমাকে কমেন্ট করেছো, খুব খুব সুন্দর দিদিভাই, তোমার ভিডিওটা না দেখা পর্যন্ত শান্তি পায় না দিদি, লাভ you. ভালো থাকিস ভাই, তোকেও আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা জানাই। তোরা সত্যি খুব ভালো যে তোদের এত মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখিস। আর এটা শুনে আমার ভীষণ ভালো লাগলো যে তোরা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকিস, আবার আমার ভিডিও না দেখা পর্যন্ত তোরা শান্তি পাস না। এটা শুনে আমার ভিতর থেকে ভীষণ আনন্দ লাগলো। আর তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো বা এই টাইপের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমি দ্বিতীয়বার ভিডিও তৈরি করার এনার্জি কিন্তু প্রচুর পরিমাণে পেয়ে যাই। তাই তোমরা আমাকে এইভাবেই ছোটো ছোটো করে কমেন্ট করতে থেকো, ভালোবাসা জানিও। যাত্রাপুর ভিলেজ কুকিং চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছে, সব মিলিয়ে অসাধারণ হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুইটি ইসলাম আইডি থেকে কমেন্ট করা হয়েছে, আপু পাশে আছি, পাশে থেকো, খুব ভালো থেকো, আমিও তোমার পাশে আছি, এইভাবেই এগিয়ে যাও আর এইভাবেই আমার পাশে থেকো, আমাকেও ভালোবাসা এরকম করেই ভালোবাসা দিতে থেকো। অসংখ্য ধন্যবাদ। আর এরকম কমেন্টগুলো আমি পড়তে থাকি, আবার কিছু কিছু কমেন্ট পড়ে ওঠাও হয় না, আসলে একটা ভিডিওর মধ্যে অনেকগুলো কমেন্ট আসে, সেগুলো কিছু আগে আসে কিছু পরে আসে, তাই সেগুলো আর পড়ে ওঠা হয় না। তাই সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর সত্যি কথা, তোমাদের এই কমেন্টগুলো, এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমি নতুন নতুন ভিডিও করার মোটিভেশন পেয়ে যাই। আর তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার অনেকগুলো কাজ হয়ে গেছে, তরকারি কাটা থেকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব লাউ ছেঁচকি, তাই এখানে একটু মটরশুঁটি ছিল, মানে অনেক দিনই মটরশুঁটি এনেছিলাম, তবে ছাড়ানোর সময় হয়ে উঠেছিল না, তাই মটরশুঁটিগুলো ছাড়িয়ে কিছুটা মটরশুঁটি রোদ্দুরে দিয়ে দিলাম শুকোতে। ওটা শুকোতে থাকুক, তাহলে কি হয় ফ্রোজেন করে রাখা যায়, অসময়ে মটরশুঁটিগুলো কাজে লেগে যায়। আর কিছুটা আমি এখানে লাউ ঘন্টতে দিলাম, দিয়েছিলাম একটু সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন, লাউ দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মানে একদম ঢাকা চাপা দিয়ে দিয়ে গ্যাসটাকে কমিয়ে সুন্দর করে অনেকক্ষণ টাইম নিয়ে ভেজে নিয়েছি। মটরশুঁটিও কিছুটা দিয়েছিলাম, দিয়েছিলাম একটু চিনি। ব্যাস শুকিয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমি এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আজকে তেলাপিয়া মাছ আর বাটা মাছ এনেছিল, তো সোনার বাবাই বাজারে গিয়েছিল, তো সে এনে দেওয়ার পরে এই দেখুন ধুয়ে পরিষ্কার করে এখন ভাজা করে নিয়েছি মাছগুলো। ভেজে নেওয়ার পরে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, বেগুন আলু দিয়েছি, আর সাথে একটু মশলা বলতে একটু জিরে, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। এবার ভালো করে কষে দিয়ে দিলাম গরম জল। জলটা ফুটে গেছে, মানে এমনিতেই ফুটে যাবে কারণ গরম জল। বেশ কিছুক্ষণ সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঝোলটা গাঢ় হয়ে আসলে মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো মোটামুটি আমার রান্না সবই হয়ে গেছে। আর এখন এই দেখুন, রান্না করার পরে রান্নাঘরে প্রচুর কাজ থাকে, খুঁটিনাটি প্রচুর কাজ থাকে। সব কাজ সবসময় ক্যামেরাবন্দি করা সম্ভব হয়ে ওঠে না, তাই যেগুলো যেগুলো সম্ভব আমার পক্ষে সেগুলো আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করি। বেশিরভাগ কাজটাই দেখানোর চেষ্টা করি। এই যে আজকে যেমন আমি কিভাবে রান্নাঘরটা পরিষ্কার করি রান্নার পরে, সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম। আসলে আমার এই ছোট্ট রান্নাঘরে টাইলস খুব অল্প জায়গা জুড়েই রয়েছে, তবে যেটুকুই থাকুক সেটুকু বড্ড তেলচিটে হয়ে যায়। তাই আমি চেষ্টা করি রান্নার পরে প্রত্যেক দিন এইভাবে সার্ফ জল দিয়ে বা শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার। এতে করে রান্নাঘরটা বেশ সুন্দর পরিষ্কার থাকে, আর আমারও কিন্তু কাজ করতেও অনেকটা সুবিধা হয়। আর তেল ছিটে হলে না কাজ করার এনার্জি পাওয়া যায় না, ঠিক কেমন যেন লাগে রান্নাঘরে ঢুকে। আর যাই হোক, ওদিকে গ্যাসের কাউন্টার টপ, গ্যাস, তারপরে টাইলস সবটাই মুছে নিয়েছি। এখন বেসিনটা ভালো করে মেজে নিয়েছি। আর তারপরে এই যে আমি যে কাপড়টা দিয়ে মুছি সেই কাপড়টাকে একটু সার্ফ জল দিয়ে ধুয়ে নিলাম। তো এবার এটা আর বাইরে মেলছি না, কারণ বাইরে মেললে কী হচ্ছে, হাওয়া দিচ্ছে, উড়ে আর এক জায়গায় চলে যাচ্ছে, তাই এই জানলার উপরেই মেলে রাখলাম। তাহলে চলুন আজকে আর কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এখানে ভাত রয়েছে, আর এই যে ডাল, টমেটো দিয়ে একটু ডাল করে নিয়েছিলাম। আসলে এখন টমেটোর সিজন, তাই বেশিরভাগ দিনই টমেটো ডালই হচ্ছে। আর এখানে মটরশুঁটি দিয়ে লাউ ঘন্ট, মানে ঘন্ট না ঠিক লাউ ছেঁচকি। আর এটা গতকালকে মায়ের এক পিস মাছ ছিল, সেই মাছটাই এখানে গরম করে রেখেছি। এটা দুপুরবেলায় খাওয়া হয়ে যাবে, যদিও মা খাবে না, তবুও আমাদের হয়ে যাবে খাওয়া। আর এই হলো মাছের ঝোল বেগুন আলু দিয়ে। তো যাই হোক, আমার রান্নাবান্না সবই হয়ে গেছে, আর এরপরে খাওয়া দাওয়া করে নেব। আর আমার আজকে পঞ্চমুখী গাছে একটা সুন্দর পঞ্চমুখী ফুল ফুটেছে, দেখুন কি সুন্দর, একদম সাদা আর লাল দিয়ে ফুটেছে। আসলে যখন কিনেছিলাম গাছটা, আমাকে কিন্তু ওই গাছের দোকানদার কিন্তু বলেছিলেন যে যত রোদ্দুর পড়বে গাছের ফুলটার কালার কিন্তু চেঞ্জ হবে, তাই এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর এই যে এরপরে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন দুপুরবেলায় একটু রেস্ট নেওয়ার পালা, তাই এই দেখুন সমস্ত জামা কাপড়গুলো কাচা হয়েছিল, সবটাই শুকিয়ে গেছে, আর বেশ কিছু জামা কাপড় ভেজাও রয়েছে। চলুন তাহলে বারান্দায় এগুলোকে মেলে দিই। উঠোনের মাঝখানে কয়েকটা কুল দেখতে পাচ্ছেন, আসলে ফ্রিজের মধ্যে ছিল অনেক দিন, আমি তো কুল সেভাবে খাই না, তাই মা ওগুলো রোদ্দুরে দিয়ে রেখেছে যদি কেউ খায় শুকিয়ে গেলে। আর দুপুরবেলায় খাবার পর বাসন বেশিরভাগ দিন কলতলাতেই মাজা হয়, আর মাজার পরে এই দেখুন এখানটাই উবুর দিই। চলুন বাসনগুলোকে তুলে রাখি, আর ওদিকে জামা প্যান্টগুলোও রেখে দিয়েছি। এখনও অবধি বাইরে ভীষণ রোদ্দুর, আসলে আস্তে আস্তে গরম পড়ছে, আর গরম পড়া মানেই বিকেল 6টা 6:30 অবধি প্রায় রোদ্দুর থেকেই যায়। আর এই দেখুন গাছের ফাঁকে ফাঁকে বেশ কয়েকটা ফুল রয়েছে। মা মনে হয় আজকে তুলতে ভুলে গেছে জানেন, অনেকগুলো নীলকণ্ঠ ফুটেছে আর দেখতে কি সুন্দর লাগছে, গাছের মধ্যে ফুটে রয়েছে তো বেশ ভালো লাগছে। এখন এই দেখুন সারা সকালে একবার যদিও জল দিই আর তারপরে সারাটা দুপুর পরে না গাছের গোড়াগুলো শুকিয়ে যায়, তাই আরও একবার জল দিয়ে নিলাম। আর জল দেওয়ার সাথে সাথেই তো উঠোনে জল পড়ে, ওদিকে আবার মা সন্ধে দিচ্ছে, তাই ভাবলাম জায়গাটা মুছে দিই। তাহলে ভিডিওটিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আবারও দেখা হবে খুব শিগগিরই পরের কোনো ভ্লগে।